বিশ বাইশ বছর ধরে ওনার যে শ্বাস নেওয়ার কষ্টটা হচ্ছে, শ্বাস নেওয়ার কষ্টের কারণে উনি ঠিকমতো ঘুমাতে পারেন না, উনি ওনার দৈনন্দিন কাজকর্ম ওনার কষ্ট হয় এবং প্রচন্ড নাক ডাকার ওনার শব্দ হয়, যে কারণে উনি এলাকাতে যে অপচিকিৎসা চলে, পলিপাস কাটার নামে যে একটা ইনজেকশন বা অ্যাসিড দেওয়া হয় অনেক সময়, যেটার ফলশ্রুতিতে অনেকে আমরা পার্শ্ব প্রতিক্রিয়া নিয়েও আমাদের কাছে আসতে দেখি।
নাক ডাকা স্যার, প্রচন্ড নাক ডাকা শব্দ।
উনি সেই কাজটাও তিনবার করিয়েছেন, যদিও কোনো ফল উনি পাননি, কারণ এটার আসলে কোনো ফল পাওয়ার মতো কোনো কাজ না এটা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক যারা আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন আমার সম্মানিত পেশেন্ট মাওলানা জাফর সাহেব। ওনার আজকে আমরা অপারেশনের জন্য প্রস্তুতি নিয়ে এসেছেন আমাদের কাছে। আমরা অপারেশন করবো ইনশাল্লাহ। অপারেশনের টেবিলে বসেই ওনার সাথে আমি কথা বলছি, আপনাদের সাথে ওনার অভিজ্ঞতা শেয়ার করছি, এই কষ্টগুলো একটু আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা ওনাকে কি করতে চাচ্ছি, কি করতে যাচ্ছি, সে তার কিছু সুবিধা অসুবিধা আমরা ওনার কাছ থেকে শুনবো, আমরা আপনাদেরকে জানাবো এই সিচুয়েশনে কি করা দরকার। আমাদের সাথে আমাদের অ্যানেস্থেশিয়া স্যারও আছেন, আমরা তার কাছ থেকে শুনবো যে এইসব ক্ষেত্রে অজ্ঞানের ঝুঁকি কতটুকু, কি বিষয়। আমাদের সাথে থাকুন, আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে ইনশাল্লাহ আমাদের সব সবকিছুই অভিজ্ঞতাকে শেয়ার করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাফর সাহেব, আপনার কি কষ্ট নিয়ে আপনি আমাদের কাছে এসেছেন, আপনার কি কষ্ট ছিল একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। না, নাকের মধ্যে খুব বেশি ব্যথা, গলা ব্যথা, আর নাকের ভিতরে আপনার ইয়া জলে ব্যথা করে, চোখ জ্বলে, আর নাকের নিঃশ্বাস টানতে আমার কষ্ট, নিঃশ্বাস নিতে পারছি না, গলা ব্যথা করে প্রচন্ড।
হুম, আচ্ছা, আর গলার কি সমস্যা হয়? ব্যথা করে।
জি, ঠান্ডা হলে বেশি বাড়ে,
কখন ব্যথা করে আপনার এই গলা? ঠান্ডা হলে বেশি বাড়ে। আর নাকে শ্বাস নিতে সমস্যা হয় কখন?
শাকে নাকের শ্বাস নিতে সবসময় সব কষ্ট।
সবসময় কষ্ট হয়।
জি,
কতদিন ধরে আপনার এই কষ্ট হচ্ছে?
আনুমানিক বিশ থেকে বাইশ বছর যাবত। নাক, জি,
বিশ থেকে বাইশ বছর ধরে। আপনি কি এর আগে চিকিৎসা নিয়েছিলেন এটার ব্যাপারে?
ওই যে নাকের ভিতরে মাংস যে বাড়ার জন্য অনেক অনেকে ইয়া ইংলিশ পিস করে পুশ করে, এরকম প্রায় তিনবার নিয়েছি, কিন্তু জি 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 কিন্তু তারপরও সেই ফুলে জায়গা নাকের ভিতরে মাংস।
ইনজেকশন দেয় তিনবার নিয়েছিলেন ওই এলাকাতে যে। আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা, আর গলার বিষয়টা নিয়ে কখনো চিকিৎসককে দেখিয়েছিলেন?
জি না, এখন দেখে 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 হ্যাঁ দেখেছি, কিন্তু চিকিৎসা নিয়েছি, ওষুধপত্র খেয়েছি,
ওনারা কিছু বলেনি আর কোনো সমস্যা কি বিষয়?
বলছে যে অপারেশন করা লাগবে
অপারেশন অপারেশন করাতে পারেননি, সবকিছু মিলে গুছাতে পারেননি।
টাকার সমস্যার জন্য।
মাওলানা জাফর সাহেব উনি যে সমস্যা নিয়ে ভুগছেন এটা আমাদের অনেকের অনেকেরই আছে। এই শীতের সময় অনেকের এই সমস্যাটা হয়, কষ্ট হয় বেশি। আহ প্রথম কথা বলবো যে তার টনসিলের সমস্যা আছে, tonsil ইনফেকশন হয়, খুব ফ্রিকোয়েন্টলি হয়, যার কারণে উনি মাঝে মাঝে ওনাকে ওষুধ খেতে হয়, বিভিন্ন জায়গায় ডাক্তারের কাছে শরণাপন্ন হয়েছেন, অপারেশনের কথা বলেছেন, ওনার সামর্থ্যের মধ্যে উনি সেটাকে গুছাতে পারেনি, অপারেশন করতে পারেননি, কষ্ট ভোগ করছেন। এখন একটা পর্যায়ে এসে উনি আর না পেরে আমাদের কাছে এসেছেন, আমরা ওনার অপারেশন করে দিব ইনশাআল্লাহ। এবং ওনার নাকের যে সমস্যাটা, ওনার নাকের মাঝখানে যে হাড় থাকে আমাদের, সেটাকে আমরা সেপ্টাম বলি, নাকের সেপ্টাম। সেই নাকের সেপ্টামটা ওনার বেশ ভালো পরিমাণে বাঁকা, যে কারণে ওনার বিশ বাইশ বছর ধরে ওনার যে শ্বাস নেওয়ার কষ্টটা হচ্ছে, শ্বাস নেওয়ার কষ্টের কারণে উনি ঠিকমতো ঘুমাতে পারেন না, উনি ওনার দৈনন্দিন কাজকর্ম ওনার কষ্ট হয় এবং প্রচন্ড নাক ডাকার ওনার শব্দ হয়, যে কারণে উনি এলাকাতে যে অপচিকিৎসা চলে, পলিপাস কাটার নামে যে একটা ইনজেকশন বা অ্যাসিড দেওয়া হয় অনেক সময়, যেটার ফলশ্রুতিতে অনেকে আমরা পার্শ্ব প্রতিক্রিয়া নিয়েও আমাদের কাছে আসতে দেখি।
নাক ডাকা স্যার, প্রচন্ড নাক ডাকা শব্দ।
উনি সেই কাজটাও তিনবার করিয়েছেন, যদিও কোনো ফল উনি পাননি, কারণ এটার আসলে কোনো ফল পাওয়ার মতো কোনো কাজ না এটা। ওনার আলটিমেটলি যেটা দরকার ছিল surgery, যেটা উনি করতে পারেননি, আজকে অনেক কষ্ট করে উনি ব্যবস্থা করেছেন। আমরা এই জন্য ওনার আজকে নাকের surgery, যেহেতু উনি বারবার এই খরচটা জোগাড় করতে পারবেন না, এই জন্য আমরা ওনার জন্য আজকে নাকের যে surgery সেপ্টাম, এটা আমরা সেপ্টোপ্লাস্টি করবো, সাথে ওনার গলার যে tonsil আমরা দুটো একসাথেই ফেলে দিব। আপনার এই দুইটা একসাথে যখন আমরা অপারেশন করব, আপনার নাকের অপারেশন ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যে কষ্টটা আপনার হবে, চব্বিশ ঘন্টা আপনার নাকের ভেতরে আমরা একটা কাপড় দিয়ে রাখবো বা গজ ব্যান্ডেজ করে রাখবো, যেখানে চব্বিশ ঘন্টা ওনার নাক বন্ধ থাকবে। এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার একটু খেতে কষ্ট হবে, একটু নাক টোটালি যেহেতু বন্ধ থাকবে, হয়তো ঘুম আসতে একটু অস্বস্তি হবে, খারাপ লাগবে, কিন্তু আপনি মুখ দিয়ে শ্বাস নিতে পারবেন। কষ্টের বিষয় যেটা, যে মুখ দিয়ে শ্বাস দিয়ে নেবেন। আমরা tonsil operation, টনসিলের কারণে গলায় কিছু ব্যথা থাকবে। আশা করছি ইনশাল্লাহ এর দ্বারা আপনার কোনো সমস্যা হবে না।
জি সমস্যা শ্বাস ইনশাল্লাহ।
আপনি সাহস করলে ইনশাল্লাহ আমরা করতে পারবো, আমরা করে দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে অজ্ঞানের স্যার আছেন, আমরা তার কাছেও শুনবো যে দুইটা অপারেশন একসাথে করলে ওনার কোনো অ্যানেস্থেশিয়া রিলেটেড কোনো প্রবলেম হওয়ার আশঙ্কা বা সম্ভাবনা আছে কিনা। চলুন আমরা স্যারের সাথে কথা বলি। তো যেহেতু অজ্ঞান করে করবো, এই ক্ষেত্রে অজ্ঞানের ঝুঁকি ওনার ক্ষেত্রে জাফর সাহেবের সাথে কি আছে, দুইটা অপারেশনের একসাথে করলে এটাতে কোনো আলাদা ঝুঁকি আছে কিনা, আর ইন জেনারেল আমাদের অ্যানেস্থেশিয়ার যে কমন ঝুঁকি সেই বিষয়টা নিয়ে আমাদেরকে একটু সংক্ষেপে বলবেন স্যার, একটু আমাদেরকে বলেন।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ রিফাত ভাই। আসলে ওনার যে দুইটা অপারেশন হবে, দুইটা অপারেশনের জন্যই ওনাকে অজ্ঞান করতে হতো আর কি আলাদা আলাদা ভাবে। সেই ক্ষেত্রে একবার অজ্ঞান করে ওনার একসাথে দুইটা অপারেশন করা এটা পেশেন্টের জন্যই ভালো আর কি। আমাদের অ্যানাস্থেশিয়ার সাইড থেকে এক অজ্ঞানে দুইবার অপারেশন করার ক্ষেত্রে কোনো কন্ট্রাইন্ডিকেশন নাই বা রিস্ক নাই, এবং ওনাকে আমরা স্ক্রিনিং করেছি প্রি অপারেটিভ পিরিয়ডে, উনি সম্পূর্ণ ফিট আছে অপারেশনের জন্য। সুতরাং আশা করি আল্লাহর রহমতে ওরকম কোনো সমস্যা হবে না। আর একটা ব্যাপার হচ্ছে যে এই ধরনের পেশেন্টদের দেখা যায় যে এক লাখে একজন বা দুইজন, খুব কম আর কি, জ্ঞান ফিরতে অনেক সময় একটু দেরি হতে পারে, ঔষধের প্রভাব এক একজনের শরীরে এক একভাবে কাজ করে। তো সেটা আমরা ওনাকে বুঝিয়েছি, সেজন্য একটা সাইন ওনার থেকে নিয়েছি, ওনার অ্যাটেন্ডেন্স যারা আছেন ওনার সাথে তাদেরকে আমরা বুঝিয়েছি। এবং ওই রকম ক্ষেত্রে কোনো সমস্যা হলে আমাদের এই হসপিটালে ব্যাকআপ আছে আর কি, আমরা সেই ম্যানেজমেন্ট আগেও করেছি, সুতরাং আমরা ওই ব্যাপারে কোনো চিন্তা করছি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে ওনার যেটা সমস্যা হবে পোস্ট অপারেটিভ পিরিয়ডে একটু অস্বস্তি আর কি, নাকটা বন্ধ থাকবে, যেটা ভাই অলরেডি বলেছেন।
এটা ওনাকে আমরা কাউন্সিলিং করেছি, আশা করি উনি মাউথ ব্রিদিং করে বা মুখ দিয়ে শ্বাস নিলে ওনার এটা কোনো সমস্যা হওয়ার কথা না। তো সুতরাং আমাদের অ্যানাস্থেশিয়ার পক্ষ থেকে ইনশাল্লাহ কোনো রিস্ক নেই পেশেন্টের জন্য।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামতের জন্য। এবং এই নাকটা বন্ধ থাকবে সেটা জাস্ট আমরা আজকে এখন আমাদের সন্ধ্যা ছয় সাড়ে ছয়টা মাগরিবের পরে আমরা শুরু করছি অপারেশন। ইনশাল্লাহ কালকে ওনাকে আমরা বারোটার মধ্যেই ছেড়ে দিব, বারোটার আগে ওনার নাকেরটা আমরা খুলে ফেলবো। আর নাকের ভেতরে একটা প্লাস্টিক দেওয়া থাকবে, প্লাস্টিকটা দশ বারো দিন পর ইনশাল্লাহ আমরা সরাবো। ঠিক আছে ইনশাল্লাহ। আমরা তাহলে আমাদের জাফর সাহেবের অপারেশন শুরু করবো। আমাদের জন্য দোয়া করবেন। জাফর সাহেব উনি যে উনি বাইশ বছর ধরে যে কষ্ট নিয়ে ভুগছেন, আমরা যেন ওনার কষ্ট লাঘবে সহযোগিতা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সহজ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।